কেউ গোপনে তোমার পানিতে কিছু মিশিয়ে তোমার ক্ষতি করছে। আমার প্রিয় সন্তান, যদি তুমি মহাদেবজিতে বিশ্বাস করো তাহলে এই ভিডিওটি শুরু করো এবং সম্পূর্ণরূপে দেখো। দেবদূত বলছেন, আজ তোমার জন্য এটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বার্তা। এটিকে উপেক্ষা করো না। এই বার্তায় মনোযোগ দাও, কারণ তোমার আত্মা অত্যন্ত মূল্যবান, তোমার আহ্বান অত্যন্ত মহান এবং তোমার যাত্রা অতি ঐশ্বরিকভাবে অত্যন্ত দৃঢ়প্রতিজ্ঞ। ছায়ার মধ্যে লুকিয়ে থাকা সূক্ষ্ম কর্মকাণ্ড দ্বারা বাধাগ্রস্ত হওয়ার জন্য এই বার্তাটি জরুরিতার সাথে আসে। তোমাকে ভয় দেখানোর জন্য নয়, বরং রাতের কুয়াশার মতো তোমাকে ঘিরে থাকা নীরব প্রতারণা সম্পর্কে সচেতন করার জন্য। তুমি নিশ্চয়ই এটাও অনুভব করছ। তোমার আত্মায় অস্থিরতা, হঠাৎ ক্লান্তি যা স্বাভাবিক বলে মনে হয় না, মাথা ঘোরা যার কোনো কারণ নেই, তোমার জলে অদ্ভুত স্বাদ, অদ্ভুত ভুলে যাওয়া। তুমি এটা উপেক্ষা করে নিজেকে বলছো যে এটা শুধু চাপ বা ঘুমের অভাব, কিন্তু তোমার আত্মা জানে। তোমার আত্মা তোমার দৈনন্দিন রুটিনের কোণে লুকিয়ে থাকা বিষয়গুলি আলোকিত করার জন্য ডাকছে। তোমার চারপাশে এমন কেউ আছে যে তোমার পৃথিবীকে স্পর্শ করার জন্য যথেষ্ট কাছাকাছি। তারা তোমার বিশ্বাসের সুযোগ নেওয়ার চেষ্টা করছে, নীরবে চলাফেরা করছে, হিসাব করছে, যত্নের ভান করছে, গোপনে এমন কিছু প্রস্তুত করছে যা কখনো তোমার ঠোঁটে পৌঁছানো উচিত ছিল না। তারা তোমার কাপ নীরবতায় ভরে দেওয়ার চেষ্টা করছে, এমন একটি শান্তি যা শান্তি নয় বরং আরোপিত স্থিতিশীলতা। এই বার্তা এখন আপনার কাছে পৌঁছেছে গুজব বা অনুমান হিসাবে নয়, বরং ঐশ্বরিক হস্তক্ষেপ হিসাবে। এটি আপনাকে ভয় দেখানোর জন্য নয়, এটি আপনাকে বাঁচানোর জন্য। কেউ আপনার জলে, আপনি যা পান করেন, যা আপনি বিশ্বাস করেন, যা আপনি নিরাপদ বলে মনে করেন, তাতে একটি ওষুধ ঢেলে দেওয়ার চেষ্টা করছে। তারা আপনার চোখ বন্ধ করার জন্য অপেক্ষা করছে, শিথিল হওয়ার জন্য নয়, বরং দুর্বল হওয়ার জন্য। তাদের লক্ষ্য কেবল আপনার শরীরের অস্থায়ী স্থিতিশীলতা নয়, আপনার কাছ থেকে এমন জিনিস চুরি করা যা সহজেই প্রতিস্থাপন করা যায় না। আপনার মূল্যবান জিনিস, আপনার ধন, আপনার অ্যাক্সেস, আপনার সুরক্ষা। আপনাকে বুঝতে হবে যে আপনার অন্তর্দৃষ্টি কোনো মায়া নয়, আপনার হৃদয়ের ফিসফিসানি ভয় নয়। তারা ভালোবাসায় মিশে থাকা সতর্কতা। আপনাকে এখানে পরিচালিত করা হয়েছে কারণ আপনার আত্মা সত্যের জন্য চিৎকার করেছিল এবং সত্য দীর্ঘ ঠান্ডা রাতের পরে এসেছিল। এটি সূর্যোদয়ের মতো এসেছে। আপনি ভুল নন, আপনি এটি কল্পনা করছেন না। প্রতিটি অদ্ভুত অনুভূতি, প্রতিটি মুহূর্ত আপনি আপনার সুরক্ষা নিয়ে সন্দেহ করেছেন, প্রতিটি ক্ষণস্থায়ী চিন্তা যে কেউ আপনার কাপে কিছু রাখছে তাও বাস্তব, এবং এখন এটির উপরে ওঠার সময়।
এখন যা পবিত্র তা রক্ষা করার সময়। আপনাকে এই মুহূর্তে বেঁচে থাকার জন্য বেছে নেওয়া হয়েছে। আপনাকে এই কৌশলকে ছাড়িয়ে যাওয়ার জন্য বেছে নেওয়া হয়েছে। আপনাকে এটি দেখার জন্য বেছে নেওয়া হয়েছে। হাসি যা উদ্দেশ্য লুকিয়ে রাখে, সেই চোখ দিয়ে যা তোমার দিকে সদয়ভাবে তাকায় কিন্তু নোংরা উদ্দেশ্য বহন করে। তুমি অবশ্যই এই বার্তা উপেক্ষা করবে না, তোমার প্রতিক্রিয়া দেরি করবে না, তোমার জল পরীক্ষা করো, তোমার হাতের উপর আস্থা রাখো, তোমার প্রার্থনা যখন তুমি অনুভব করো যে কিছু ভুল, অন্য সবাই হ্যাঁ বললেও না বলো, যখন তোমার হৃদয় চলে যাও বলে, তখন চলে যাও, এমনকি যদি তোমার মন তোমাকে বোঝানোর চেষ্টা করছে অন্যথায়, যে ব্যক্তি তোমার স্বচ্ছতাকে শূন্যে ঝাপসা করার চেষ্টা করছে, তুমি স্বার্থপর লাভের জন্য তা করছো, কিন্তু তোমার স্বচ্ছতা তোমার উপহার, তোমার স্বচ্ছতা তোমার মুকুট, তোমার আত্মা প্রথমে আসে, চিরকাল থেকেই অদৃশ্য জগতে লড়াই করে আসছে, তাই তুমি ক্লান্ত, এই কারণেই তোমার স্বপ্ন অদ্ভুত লাগে, তাই তোমার শক্তি হঠাৎ করে প্রতিদিন একই সময়ে কমে যায়, তোমার শরীর যুদ্ধে লিপ্ত, নীরব অব্যক্ত যুদ্ধ কিন্তু এখন শেষ, কারণ এখন তুমি জানো, এবং যখন তুমি জানো তুমি তোমার স্থান ফিরে পেতে পারো, তোমার স্বাস্থ্য, তোমার স্বচ্ছতা, তোমার উপস্থিতি। যদি এটা ঠিক না লাগে তাহলে পানি ফেলে দাও, যদি তুমি পান করতে দ্বিধা করো ছেড়ে দাও, যদি তোমার পেট খারাপ থাকে তাহলে নৈবেদ্য প্রত্যাখ্যান করো। তোমাকে ব্যাখ্যা করার দরকার নেই কেন তোমার প্রবৃত্তিকে ন্যায্যতা দেওয়ার দরকার নেই। এটি তোমার শরীর, এটি তোমার মন, এটি তোমার স্থান, এবং তুমি অপরাধবোধ ছাড়াই এটি রক্ষা করার অনুমতি আছে। তুমি বেড়ে উঠছ, সত্য তোমাকে উপরে তুলছে, এবং তোমার ঐশ্বরিক উপলব্ধি নীরব করার কোনো প্রচেষ্টা সফল হবে না। তোমার উপলব্ধি একটি পবিত্র ঢাল, এটি একটি দুর্গ যা চোখের অদৃশ্য, কিন্তু প্রতিটি আত্মা তা অনুভব করতে পারে যে তার সীমানা অতিক্রম করার চেষ্টা করে, এবং এখন যখন তুমি জানো, তারা আর এগোতে পারবে না। বিশ্বাসঘাতক তোমার ঠোঁট খুঁজে পাবে না, মিথ্যা তোমার রক্তপ্রবাহে প্রবেশ করতে পারবে না, নীরবতা তোমার শক্তিকে ঘিরে রাখতে পারবে না। তোমাকে সুরক্ষিত করা হচ্ছে কারণ তোমার ভেতরে পবিত্র কিছু আছে যা দুর্বল করা উচিত নয়। তোমার জীবনে এমন একটি আহ্বান আছে যা এড়ানো উচিত নয়। সামনের দিকে একটি যাত্রা আছে যার জন্য তোমার পূর্ণ সচেতনতা প্রয়োজন। তোমার জাগ্রত আত্মা, তোমার উজ্জীবিত পা, তোমার স্বপ্ন আছে তা অনুসরণ করার জন্য তোমার দরজা খোলা আছে। তোমার জয়ের জন্য যুদ্ধ আছে, বল প্রয়োগ করে নয়, বুদ্ধিমত্তা দ্বারা তুমি অজান্তে ধরা পড়বে না, দয় দ্বারা তোমাকে নিরস্ত্র করা হবে না, তোমার কাপে লুকানো কোনো কিছু দ্বারা তুমি শূন্য হবে না। এটি তোমার বৈধতা। এই মুহূর্ত যখন সবকিছু অর্থপূর্ণ হতে শুরু করে, ধাঁধার টুকরোগুলি একসাথে ফিট হয়ে নিরাপত্তার ছবি তৈরি করে, কুয়াশা পরিষ্কার হয়, নিদর্শনগুলি নিজেদেরকে জানায়, নিদ্রাহীন রাতগুলি কোনো দুর্ঘটনা নয়, এই অস্থিরতা কারণ ছাড়াই নয়, এটি একটি সতর্কতা। কিন্তু এখন এটি একটি ঢাল, তোমাকে চোখ দেওয়া হয়েছে যা লুকানো ছিল তা দেখার জন্য, এবং এখন তুমি তাই তুমি এমন ঐশ্বরিক বিচক্ষণতার সাথে চলবে যে কোনো প্রতারণা এর সামনে দাঁড় আবে না, আরও আছে, আরও আছে, আরও আছে। এই কাজের পিছনের ব্যক্তিটি সম্পূর্ণরূপে তা করে না। তুমি কে জানো? যদি তারা তা করে তবে তারা কাঁপবে, যদি তারা তা করে তবে তারা পালিয়ে যাবে, কারণ তুমি কোন সাধারণ মানুষ নও। তোমার ঐশ্বরিক সমর্থন আছে, তুমি প্রজন্মের প্রার্থনায় আচ্ছন্ন, তোমার উপস্থিতি ছায়াকে বিরক্ত করে স্বর্গীয় কক্ষে তোমার নাম উচ্চারিত হয়। তোমাকে ধ্বংস করা সহজ নয়, তোমাকে প্রতারণা করা সহজ নয়। যারা তোমাকে ঘুম পাড়িয়ে দেওয়ার চেষ্টা করেছিল তারা এখন তাদের ভুল ধারণা থেকে জেগে উঠছে, কারণ তুমি জাগ্রত, সতর্ক, সতর্ক। এবং যখন তুমি নড়াচড়া করবে তখন তোমাকে সচেতনতার সাথে চলতে হবে, ভয়ে নয়। তোমাকে তোমার জলকে আশীর্বাদ করতে হবে, এর উপর কথা বলো, পবিত্র ঘোষণা করো, তোমার ঘরকে অভিষেক করো, তোমার দরজা বন্ধ করো, তোমার বিশ্রামের জন্য প্রার্থনা করো, তোমার জায়গা অস্পৃশ্য ঘোষণা করো, প্রতি রাতে ঘুমাতে যাওয়ার আগে শান্তির আদেশ দাও, প্রতিদিন সকালে যখন তুমি উঠবে তোমার জমি পুনরুদ্ধার করো। তুমি নিরাপদ, কিন্তু তুমি জ্ঞানীও। তোমার উপর নজর রাখা হচ্ছে, কিন্তু তোমাকেও সচেতন করা হচ্ছে। ঈশ্বর যা পুনরুদ্ধার করতে চেয়েছিলেন তা পুনরুদ্ধার করতে পারবেন না। তারা এমন কিছু নেই যা ঈশ্বর বহুগুণ করতে পারবেন না। তারা যে বিভ্রম তৈরি করার চেষ্টা করেছিল ঈশ্বর তা কেড়ে নিতে পারবেন না। কিন্তু এখন এটা জেনে তোমাকে অন্ধভাবে পান করতে হবে না, তোমাকে প্রশ্ন ছাড়াই গ্রহণ করতে হবে না, তোমাকে তোমার নিজের পাত্রের রক্ষক হতে হবে। তুমি যা গ্রহণ করো, যা তুমি অনুমোদন করো, যা তুমি বিশ্বাস করো তা এখন আত্মার মাধ্যমে ফিল্টার করতে হবে। এর মাধ্যমে জাগিয়ে তোমায় রূপান্তরিত করা হচ্ছে। এই বার্তাটি ঠিক সময়ে এসেছিল। তুমি এমন কিছু পান করতে যাচ্ছিলে যা তোমাকে তোমার বিবেক সম্পর্কে প্রশ্ন তুলেছিল, কিন্তু এখন তোমার মন স্পষ্টতার সাথে মোহিত হয়েছে। তোমার উপলব্ধি নতুন করে তৈরি হচ্ছে, কুয়াশা পরিষ্কার হচ্ছে, প্রভাব বাতিল করা হচ্ছে, এবং যে কেউ তোমার শান্তি বিঘ্নিত করার চেষ্টা করেছে তাকে অবিলম্বে আধ্যাত্মিকভাবে থামানো হচ্ছে। এটি একটি মোড, এটি পরে তোমার ঠান্ডা লাগতে পারে, তুমি কাঁদতে পারো, তুমি চুপচাপ বসে থাকতে পারো, অনুভূতি আসতে দাও, রহস্য উন্মোচিত হতে দাও। এটি একটি বার্তার চেয়েও বেশি কিছু, এটি একটি হস্তক্ষেপ। তুমি কখনো একা ছিলে না, তুমি কখনো দুর্বল ছিলে না, কিন্তু তুমি এখন জাগ্রত, এবং একবার তুমি জেগে উঠলে তোমাকে আর কখনো বোকা বানানো যাবে না। তোমার পানীয় রক্ষা করো, তোমার আরাম রক্ষা করো, তোমার সত্য রক্ষা করো। যখন তোমার শরীর বলে না তখন না বলো, যখন তোমার বিবেক চিৎকার করে ঘর ছেড়ে চলে যাও। নিরাপদ থাকার জন্য তোমার অনুমতির প্রয়োজন নেই, এটা ভুল বলার জন্য প্রমাণের প্রয়োজন নেই। তোমাকে তোমার প্রবৃত্তিকে বিশ্বাস করার অনুমতি আছে, তোমাকে অন্তর্দৃষ্টি অনুসারে কাজ করার অনুমতি আছে, তোমাকে এটি হওয়ার আগে দৌড়ানোর অনুমতি আছে। তুমি কেবল অনুগ্রহ দ্বারা নয় বরং জ্ঞান দ্বারা সুরক্ষিত, এবং এখন তোমার উভয়ই আছে। যদি তুমি দান করতে বা কৃতজ্ঞতা দেখাতে চাও তাহলে তুমি 100 রুপিয়া পর্যন্ত সুপার thanks দিতে পারো যে তোমার আত্মাকে নীরব করার চেষ্টা করেছে, শুধুমাত্র যে তোমার ইন্দ্রিয়কে অসাড় করার চেষ্টা করেছে সে কেবল তাদের তীব্র করেছে। তুমি এখন সম্পূর্ণ সতর্ক, ভয় নয়, বিশ্বাসে তুমি আরও জ্ঞানী হয়ে এগিয়ে যাবে, তুমি আরও শক্তিশালী হয়ে উঠবে। তুমি সাবধানে হাঁটবে কিন্তু শৃঙ্খলে নয়। তোমার আত্মা অনেক কিছু দেখেছে।
তাকে আবার বোকা বানানো যাবে না। এমন কিছু আছে যা তুমি দেখোনি, কিন্তু স্বর্গ সব দেখেছে। তোমার পায়ের পাতা আছে যারা তোমার পাশ দিয়ে হেসে গেছে, কিন্তু তাদের উদ্দেশ্য ছায়ায় ভিজে গেছে। এমন হাত আছে যারা তোমার পেয়ালার দিকে এগিয়ে গেছে, তোমাকে আশীর্বাদ করার জন্য নয়, বরং এমন কিছু জাগানোর জন্য যা তোমার শরীরের বা তোমার আত্মার জন্য কখনো তৈরি হয়নি। যার চোখ শান্ত জলের মতো, কিন্তু চিন্তাভাবনা তীব্র ঢেউয়ের মতো। সে পরিকল্পনা করছে যা ঈশ্বর ইতিমধ্যেই বাধা দিয়েছেন। তোমার ঠোঁট স্পর্শ করার আগেই তিনি তোমাকে যা দিতে চাইছেন তা স্পর্শ করার আগে আত্মা তোমার হৃদয়কে থামিয়ে দেবে। তুমি যে দ্বিধা অনুভব করো তা দুর্বলতা নয়, এটি একটি ঐশ্বরিক ফিসফিস যা তোমাকে শান্ত কিন্তু ক্ষতিকারক কিছু থেকে রক্ষা করার চেষ্টা করছে। তারা তোমার পানীয়কে ঝাঁকুনি দেওয়ার চেষ্টা করেছিল কারণ তুমি কোনো ভুল করেছ না, বরং তোমার আলো তাদের আত্মার মধ্যে লুকিয়ে থাকা ছায়াকে উন্মোচিত করেছে। তুমি তারা যা আশা করেছিলে তা নও। তোমার এত অনুগ্রহ, এত ঐশ্বরিক আবরণ এবং এত প্রতিশ্রুতি আছে যে তারা তোমার চারপাশে স্বাচ্ছন্দ্য বোধ করে না, এবং তবুও তাদের হৃদয় পরিবর্তন করার পরিবর্তে তারা তোমার অবস্থা পরিবর্তন করার চেষ্টা করেছিল। তারা ভেবেছিল যে যদি তারা তোমার ইন্দ্রিয় পরিবর্তন করতে পারে, তোমার মনকে ধীর করতে পারে, তোমার স্পষ্টতা ঝাপসা করতে পারে, তাহলে তারা কেবল তোমার সম্পদ নয়, বরং তোমার সারাংশ চুরি করতে পারে। তারা জানে না তুমি কি বহন করছ। তারা তুমি জানো না স্বর্গ তোমার ভেতরে কি রেখেছে। তারা জানো না যে তারা যে পেয়ালাটি নষ্ট করেছে তা এখন ফেরেশতাদের দ্বারা পাহারা দেওয়া হচ্ছে। তোমার নিঃশ্বাস অদৃশ্য শক্তি দ্বারা সুরক্ষিত। যে টেবিলে তুমি বসে আছো তা ইতিমধ্যেই সর্বশক্তিমানের উপস্থিতি দ্বারা বেষ্টিত। এমনকি যখন তুমি তাদের তোমার পেয়ালাটির জন্য হাত বাড়াতে দেখোনি, তখনও ঈশ্বর দেখতে পেলেন। এমনকি যখন তোমার পিঠ ঘুরিয়ে দেওয়া হয়েছিল, তখনও তোমার আত্মা নিরাপদ ছিল। এমনকি যখন পরিকল্পনা গোপনে ফিসফিসিয়ে স্বর্গে তোমার নাম উচ্চারণ করা হয়েছিল, প্রিয়, তুমি নিরাপদ ছিলে, তোমাকে শিলমোহর করা হয়েছিলে, তোমাকে রক্ষা করা হয়েছিলে। তোমার জীবন এমন কিছু নয় যা অন্য কারো হতাশার কারণে নষ্ট হবে। যারা মনে করে যে তারা তোমার মনকে নীরব করতে পারে, তোমার সচেতনতাকে বাতিল করতে পারে এবং তোমার যা আছে তা কেড়ে নিতে পারে, তারা বরং গভীর উপলব্ধির এক মুহূর্তের মুখোমুখি হবে। ঈশ্বর তাদের উদ্দেশ্য প্রকাশ করবেন তোমার প্রতিশোধের জন্য নয়, বরং তোমার সুরক্ষার জন্য। তোমাকে দৃষ্টির বাইরের দৃষ্টি দেওয়া হয়েছে, শুধু শারীরিক দৃষ্টি নয়, বরং ঐশ্বরিক উপলব্ধি। তাই যদি তুমি নিজেকে আরও সন্দেহজনক হয়ে উঠতে দেখে থাকো, আরও সতর্ক হয়ে উঠছ, আরও কিছু মানুষ বা স্থান সম্পর্কে দ্বিধাগ্রস্ত, তাহলে বুঝতে হবে যে এটি প্যারাঞ্জা নয়, এটি সুরক্ষা। তোমার ভিতরে কিছু বেড়ে উঠছে কারণ তোমার বাইরে কিছু ভেঙে যাচ্ছে। ছদ্মবেশ খুলে যাচ্ছে।
মুখোশ ভেঙে যাচ্ছে এবং তারা তাদের হাসির আড়ালে যা লুকিয়ে রেখেছিল তা এখন হচ্ছে প্রকাশিত। এই বার্তাটি আপনাকে বিরক্ত করার জন্য নয়, এই বার্তাটি আপনাকে স্বস্তি দেওয়ার জন্য, জেনে যে তাদের পরিকল্পনা ইতিমধ্যেই ব্যাহত হয়েছে, যে তারা যে তরল পদার্থ তৈরি করেছিল তা ফুরিয়ে যাচ্ছে। তোমার রাজ্য নিয়ন্ত্রণ করার তাদের আকাঙ্ক্ষা তোমার কাছে পৌঁছানোর আগেই ভেঙে যাবে। তুমি এমন কিছুর দ্বারা পরাজিত হতে যা তোমার জীবনের ঘন্টার পর ঘন্টা, এমনকি বছর কেড়ে নিতে পারে। তোমার এটা পান করা উচিত ছিল, তোমার দুর্বল বোধ করা উচিত ছিল, তোমার বিভ্রান্ত হওয়া উচিত ছিল, তোমাকে শুয়ে থাকতে বলা হয়েছিল এবং তুমি যা করছো তা ভুলে যেতে হয়েছিল। তোমার স্পষ্টতা এবং আত্মবিশ্বাস হারাতে হয়েছিল, কিন্তু তুমি তা করেছিলে কারণ এটি তোমার ঠোঁট স্পর্শ করার আগেই পবিত্র আত্মা ফিস করে বলেছিলেন, এটা করো না, এবং তুমি শুনেছিলে। হয়তো তুমি জানতেও পারনি কেন তুমি ওই গ্লাসটি ঢেলে দিয়েছিলে। হয়তো তুমি বুঝতে পারনি কেন তুমি হঠাৎ তোমার মন পরিবর্তন করেছ, কিন্তু এখন তুমি জানো এটা শুধু তোমার প্রবৃত্তি ছিল না, এটা ঐশ্বরিক নির্দেশনা ছিল। তোমাকে এমনভাবে স্থাপন করা হচ্ছে যা পৃথিবী ব্যাখ্যা করতে পারে না। তুমি জিজ্ঞাসা করার আগেই জিনিসগুলি থামানো হচ্ছে। বিলম্ব তোমার জীবন বাঁচাচ্ছে। ভুল মোড আসলে সঠিক মোড। তোমার পেটে হঠাৎ অনুভূতি ছিল একটি ঐশ্বরিক লক্ষণ। প্রার্থনা করার তাগিদ দুর্ঘটনাজনিত ছিল না, এটি ছিল তোমার শান্তির চারপাশে নির্মিত একটি দেয়াল। তোমাকে রক্ষা করার জন্য বেছে নেওয়া হয়েছে। তুমি নয়, কারণ তুমি নিখুঁত, কিন্তু যেহেতু তোমার আহ্বান এত গুরুত্বপূর্ণ, তুমি ধীরগতি করতে পারবে না। তোমাকে ভুলে থাকা যাবে না। যখন অন্যরা তোমার টেবিল থেকে খাবার খাচ্ছে তখন তুমি চুপ করে শুয়ে থাকতে পারবে না। কেউ একজন আছে যে মনে করে সে তোমাকে অধ্যয়ন করতে পারবে, তোমার কাছাকাছি যেতে পারবে। তারা হয়তো তোমার বিশ্বাস অর্জন করতে পারে এবং তারপর তা তাদের সুবিধার জন্য ব্যবহার করতে পারে, কিন্তু তাদের কাজ ব্যর্থ হয়েছে। তোমার জলে কিছু মেশানোর তাদের প্রচেষ্টা ঐশ্বরিক প্রতিরোধের মুখোমুখি হয়েছে। তাদের উদ্দেশ্য প্রকাশ পাচ্ছে, প্রকাশ্যে নয় বরং আধ্যাত্মিকভাবে। তোমার আত্মা সচেতন, তোমার ইন্দ্রিয় জীবিত, তোমার বোধশক্তি বৃদ্ধি পাচ্ছে। তারা এখনও তোমাকে দেখে হাসতে পারে, তারা এখনও তোমাকে কিছু পান করার প্রস্তাব দিতে পারে, কিন্তু তোমার ভেতরে এমন কিছু আছে যা তুমি জানতে পারবে। তুমি ঘুমন্ত ওষুধের শান্তি অনুভব করার আগে ঈশ্বরের শান্তি অনুভব করবে। তুমি সেই অদৃশ্য জিনিসের ওজন বুঝতে পারবে এবং তুমি চলে যাবে। এটা শুধু জলের কথা নয়, এটা সব জিনিস সম্পর্কে যা তারা তোমাকে ভুল উদ্দেশ্য নিয়ে দেওয়ার চেষ্টা করে। ঈশ্বর এখন তোমার হাতকে পথ দেখাচ্ছেন। তোমার ক্ষুধা পবিত্র জিনিসের সাথে মিলে যাচ্ছে, তোমার তৃষ্ণা সত্য দ্বারা নিবারণ করা হচ্ছে। তুমি আর কিছুই গ্রহণ করবে না কারণ এটি তোমাকে দেওয়া হয়েছে। তুমি আর হ্যাঁ বলবে না কারণ এটি ভালো শোনাচ্ছে। তুমি তোমার সামনে রাখা কিছু পান করবে না যতক্ষণ না তোমার আত্মা নিশ্চিত করে যে এটি নিরাপদ।
এবং তোমার জিনিসপত্রের কি হয়েছিল যখন তোমার মন যা তারা চুরি করতে চায় তা অক্ষত থাকবে। স্বর্গ তোমার ভাগ্যের দরজা বন্ধ করে দিয়েছে। তারা ভেবেছিল তুমি ঘুমিয়ে থাকবে যখন তারা তোমার ধন সম্পদ নিয়ে যাবে, কিন্তু তুমি জেগে আছো, আগের চেয়েও বেশি জাগ্রত। তারা তোমার স্পষ্টতা কেড়ে নেওয়ার ষড়যন্ত্র করছে, কিন্তু তোমার স্পষ্টতা আরও তীব্র হচ্ছে। তারা তোমাকে বিভ্রান্ত করার ষড়যন্ত্র করছে, কিন্তু তোমার মনোযোগ পুনরায় কেন্দ্রীভূত হচ্ছে। তারা তোমার কণ্ঠস্বরকে দমন করার ষড়যন্ত্র করছে, কিন্তু তোমার কণ্ঠস্বরকে আরও প্রশস্ত করা হচ্ছে। তুমি দুর্বল নও, তুমি নির্বোধ নও, তুমি এগিয়ে যেতে পারবে না। তুমি ধন্য, তুমি সতর্ক, তুমি নির্বাচিত। এবং যখন তুমি কিছু ভুল বলে সন্দেহ করেছিলে, তখন তোমার হৃদয়ে যে ভয় ঢুকে পড়ার চেষ্টা করেছিল তা প্রশংসায় পরিণত হবে। যখন তুমি বুঝতে শুরু করবে যে ঈশ্বর কতবার হস্তক্ষেপ করেছিলেন, যখন তুমি জানত না যে একটি ষড়যন্ত্র তোমার পিছনে ছুটছে, তুমি বুঝতে শুরু করবে যে তোমার পথ বারবার পরিবর্তিত হয়েছে, ভুলের কারণে নয়, বরং করুণার কারণে। তুমি শান্তিতে সংরক্ষিত হচ্ছে। ধ্বংসের আগে তোমাকে উদ্ধার করা হচ্ছে। তোমাকে ডাকা হচ্ছে যাতে নিচের কোনো কিছুই তুমি যা দিয়েছ তা পৌঁছাতে না পারো। তাদের চেষ্টা করতে দাও, তাদের হাসতে দাও, তাদের ঢেলে দাও, তাদের কাঁপতে দাও এবং দেখাতে দাও। কিন্তু তাদের এটাও দেখাও যে তুমি কেবল একজন ব্যক্তি নও। তারা এমন কাউকে দেখছে যা পবিত্র কিছু দিয়ে ঢাকা। তারা এমন কাউকে দেখতে যাচ্ছে যে একা হাঁটছে না। ঈশ্বরের আত্মা তোমার কাছে পৌঁছানোর আগেই প্রতিটি ঘরে প্রবেশ করেছে। ঈশ্বরের আত্মা প্রতিটি হাত দেখেছে যারা তোমার জলের জন্য হাত বাড়িয়েছিল যখন তুমি আমার এবং তুমি সুরক্ষিত। এটা অনুশীলনের কথা নয়, এটা প্রস্তুতির কথা নয়। তুমি স্পষ্টতার এক নতুন যুগে পা রাখতে যাচ্ছ। তোমার আত্মা ঘটনাগুলি দেখতে পাবে। সময় আসার আগেই তারা তা বুঝতে পারবে। তোমার আত্মা জ্ঞানে পূর্ণ হবে। যে জিনিসগুলি একবার তোমাকে বোকা বানিয়েছিল তা আর তোমার আত্মার তদন্তের মুখোমুখি হবে না। তুমি চুপচাপ আপগ্রেড করা হচ্ছে। তোমার নিরাপত্তা বাড়ছে। তুমি একা নও এবং তুমি আর বিপদে নেই। শান্তিতে এগিয়ে যাও। তোমার মনে বিশ্বাস রাখো। তোমার আত্মাকে কথা বলতে দাও, এমনকি যখন তোমার মনে সন্দেহ থাকে তখনও তুমি পাগল নও যে কিছু ভুল হয়েছে ভেবে। তুমি ঠিক ছিলে, তোমার দ্বিধা ঠিক ছিলে, তুমি প্রশ্ন জিজ্ঞাসা করার কথা ঠিক ছিলে। তুমি মুখ ফিরিয়ে নিয়ে সঠিক কাজটি করেছ। তুমি ঠিক কাজটি করেছ। তারা তোমার দিকে তাকিয়ে আছে।
এখন অবাক হয়ে তারা ভেবেছিল এটা কাজ করবে, কিন্তু পরিবর্তে তারা তোমাকে শক্তির সাথে, মনোযোগের সাথে এগিয়ে যেতে দেখছে এবং স্বর্গের আগুন এখনও তোমার বুকে জ্বলছে। তারা বুঝতে পারছে না তুমি কিভাবে জানলে, তারা বুঝতে পারছে না তুমি কিভাবে নিরাপদ ছিলে, কিন্তু তুমি একা ছিলে না। এটা ছিল করুণা, এটা ছিল সর্বশক্তিমানের হাত, এটা ছিল দেবদূতের প্রতিধ্বনি, এটা ছিল আত্মার নিঃশ্বাস যা বলছিল এটা নয়, আজ নয়। এবং এখন তোমাকে একটি নতুন জায়গায় নিয়ে যাওয়া হচ্ছে, এমন একটি জায়গা যেখানে তোমার জল কখনো ধুয়ে যাবে না, এমন একটি জায়গা যেখানে নোংরা হাত তোমার শান্তিকে বিঘ্নিত করবে না, এমন জায়গা যেখানে তোমার টেবিলে তারা উপস্থিত থাকবে যারা ভালোবাসে, যারা লুকিয়ে থাকে তারা নয়, এমন একটি জায়গা যেখানে আপনি অবাধে পান করতে পারেন, অবাধে হাসতে পারেন এবং সম্পূর্ণ আরাম করতে পারেন। এই বার্তাটি আপনাকে ধরার জন্য তৈরি করা হয়েছিল কেউ আপনার কাছে পৌঁছানোর চেষ্টা করার আগেই, কোনো মিথ্যা আপনার কাপ স্পর্শ করার আগেই আপনাকে সত্য জানানোর জন্য তৈরি করা হয়েছিল। এটি আপনাকে দেখানোর জন্য তৈরি করা হয়েছিল যে তারা যা পরিকল্পনা করেছে তা ঈশ্বর আপনার জন্য যা রেখেছেন তার তুলনায় কিছুই নয়। আপনি কেবল ধন্যই নন, আপনি নিঃসন্দেহে সবচেয়ে নিরাপদ। এই আপনার বার্তাটি, এই বার্তাটির জন্য অপেক্ষা করুন। এর মধ্যে এমন কিছু আছে যা আপনাকে আপনার জীবনে প্রাচুর্য প্রকাশ করতে সাহায্য করবে। দয়া করে এটিকে উপেক্ষা করবেন না।